না, এই সেকেন্ড এটা নেই, সরি, প্রথমবার ওয়ান টু থ্রি, এটা সেকেন্ড বার ওয়ান টু থ্রি, তারপর ওয়ান।
বড় বড় লাউর যে ভিউ ছাড়লেই ফর you. এর কিরম লাউ রে ভাই, এখন হ্যাঁ এরম লাউয়ের মধ্যে কতজন ঝুলে এত বড় করছে একমাত্র আল্লাহ মাবুদি জানে। এত বড় লাউ কোনদিন দেখছেন? দেন না, এই দেখে লন, আরো বড় বড় লাউ ওয়েট করতেছে।
কি মানুষ রে বাবা, ছি।
কি বল মুরে ভাই, বুঝছেন সুপারি গাছে এত বড় এত বড় বড় ডাব ভাই, আগে কোনদিন দেখছেন? সুপারি গাছে ডাব ধরতে দেন না, এখন দেখে লন সুপারি গাছের ডাব ধরে ভাই, বুঝছেন? এই সেই যে সে ডাব না রে ভাই, ইন্দোনেশিয়ান ডাব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, চলে আয় চলে আয়, বড় বড় জাম্বুরা মাখা খাওয়ামু। আরে ভাই, জীবন এরম জাম্বুরা কোন খাইছো না, খাইতে পারবাও না। যদি খাওয়ার ইচ্ছা থাকে চলে আও, বুঝছো বুঝছো গাজীপুর চলে আসো, এরম বড় বড় জাম্বুরা খাওয়াবো মক্কা, এক চেয়ে সেই স্বাদ। দুনিয়াতে অনেক পাপ করছিলাম, যার কারণে ছেলে হিসেবে পাঠাইছে আল্লাহ, বুঝছেন? যদি মেয়ে হিসেবে আসতাম না তাহলে বড় বড় ডাব শো করে ভাইরাল হইতে পারতাম। আর এত ভিডিও করে আমার ভাইরাল হইতে পারি না। আর টিকটক মহারানীরা ডাব সই করে যে পরিমাণ ভাইরাল ভাই, আর কি কইতাম ভাই, আমাকে ডাবও নাই, ভাইরাল হইতে পারি না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমাকে আবার ভুলে টুলে যেও না, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না।
না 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 শশা আপা, আপনি তো ভোলার মতন না। আপনি যে জিনিস দেখাইছেন না, শশার দাম বাড়া ফেলাইছিলেন এক গুতা মাইরে, বুঝছেন? আহা গো শশা আপা, আপনি কি ভোলার জিনিস কনছে? হ্যাঁ? আপনি শশার কারিশমা কিন্তু সেই ছিল। ওগো টিকটক মহারানী, আমি তোমার হইবার চাই না। তোমার যে বিশাল বড় বড় মন না, ওই মনের মধ্যে ঢুকে আমি তো লড়তে পারবো না। তোমার বিশাল বড় মন, এত বড় বড় মন দুইটা, ওই মনের মধ্যে আমি থাকতে চাই না।
আহারে, কি কন?
আহারে বন্ধুরা, তোরা কই রে, চলে আয়। আপুর মনের মধ্যে অনেক জায়গা তো, বিশাল বড় মন তো, আপুর অনেকগুলো লাগবো, মানে ভালোবাসা। এই জন্য আপু মুখ হেডলাইট বাইট কইরা পাবলিকে ডাকতিছে, আসো মানে আসো।